হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজ যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, এটা কিন্তু একটু অন্য ধরনের blog. এটা একটা কুকিং blog বা রান্নার ব্লগও বলতে পারো। আজকে কিন্তু তোমাদের আমার মায়ের হাতের একটা খুব পছন্দের রান্নার কথা বলবো। তো এই রান্নাটা করতে গেলে কিন্তু আমার মায়ের কথা মনে পড়ে যায়, কারণ মা এই রান্নাটা খুব পছন্দ বা খুব আনন্দ বা খুব যত্ন করে রান্না করতো, এটা সত্যিই বলতে পারি। তো সেই জন্য আমি বললাম যে এটা মায়ের আদর মাখা রান্না। এই রান্নার সঙ্গে মায়ের স্মৃতি প্রচুর পরিমাণে জড়িয়ে আছে। তো মার কাছ থেকে শেখা, কিন্তু যতই আমি ভালো রান্না করি আর যাই করি, সবসময় এই রান্নাটা করতে গেলে কিন্তু বা খেতে গেলেই মার কথাই মনে পড়ে যায়। তো কখনোই মার রান্নাটার মতো রান্না করতে পারিনি এরকম মনে হয়। তো একটা সময় আমাদের যখন পারিবারিক এতটা উন্নতি ছিল না, তখন কিন্তু মা শুধু এটা আর ভাত এটা দিয়েই খেতাম, তাতেই মনে হতো অমৃত সমান কিছু একটা খাচ্ছি। তো এই রান্নাটা করতে গেলে রুই মাছ এই রান্নায় ব্যবহার করা হয়। তো রুই মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিতে হবে। দেখো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। আর যা যা লাগবে সেই উপকরণগুলো তোমাদেরকে দেখালাম। আলু লম্বা লম্বা করে কাটা, এটা লম্বা লম্বা করেই কাটা হয়, এবং পেঁয়াজ কোচানো, টমেটো, তার সঙ্গে কাঁচা লঙ্কা ফোড়ন হিসেবে, আর সাথে দিতে হবে তোমার সর্ষে বাটা। তো এটা হচ্ছে এক প্রকার সর্ষে বাটা দিয়েই রান্না হয়ে থাকে। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তোমরা দেখো তো তোমাদের কেমন লাগছে বলো। অবশ্যই মাছগুলো একদম ভালো করে ভেজে নিয়ে আমি রেখে দিলাম। এবং এরপরে আমি তেলের মধ্যে একটু কাঁচা লঙ্কা, আলু দিয়ে একটু নেড়ে নেওয়ার পর তারপরে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা কিন্তু একটু পরে দেবে, আলুটা আগে নেড়ে নেবে, তারপর টমেটো দিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু একটু ধিমি আঁচে রান্না করতে হবে, কারণ যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু বেশি আঁচে রান্না করা যাবে না, কেন তাতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এতে কিন্তু পেঁয়াজ বেশি ভাজা হওয়া চলবে না, কারণ পেঁয়াজের এতে একটা হালকা ধরনের যে স্মেলটা আছে, ওই স্মেলটাই কিন্তু আসল। সেই জন্য পেঁয়াজটাকে আলাদা করেই লাস্টে দেওয়া হলো এবং সেটা কম পরিমাণে ভাজতে হবে। এবং টমেটোগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে আমি কিন্তু ভাজতে থাকবো। এরপর দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ি এবং তার সাথে দেবো নুন। আর এতে অনেকে চিনি দেয়, আমরা কিন্তু চিনি দিই না এই তরকারিটার ক্ষেত্রে। এটা মাছের ক্ষেত্রে চিনি জেনারেলি দিই না। তো এবারে নুন দিয়ে দেওয়ার পর ভালো করে মিক্সড করে নেব। তো এতে একটু ঝাল ঝাল হতে হবে, কারণ ঝাল ঝালের জন্য একটু লঙ্কা গুঁড়ি বেশি দিতে হবে। অনেকে কাঁচা লঙ্কাও দিতে পারো। দিয়ে ভালো করে নেড়ে নেবো। কিন্তু দেখো আমি খুবই ধিমি আঁচে রান্না করছি। তো করে নেওয়ার পর বেশি কিন্তু ভাজবো না, এর মধ্যে কিন্তু এরপরেই দিয়ে দিব জল, এবং বেশি পরিমাণে একটু জল দিতে হবে, কারণ আলুগুলোও সেদ্ধ হবে। তো বেশিক্ষণ কিন্তু একে ভেজো না। তারপর দেখো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি কিন্তু এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, কারণ একটু ধিমি আছে, ভালো করে সেদ্ধ হবে, ভালো করে ফুটতে হবে। এটা কিন্তু বারবারই বলবো, ভালো করে না ফুটলে কিন্তু ভালো হবে না। এরপরে কিন্তু মাছগুলো দিয়ে দিতে হবে এর মধ্যে। তো দেখো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি একটু টিপে দেখে নিলাম খুন্তি দিয়ে যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো দেখেই বুঝতে পারছো আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপরে দেবো, এর মধ্যে দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে কিন্তু আমাকে ঢেকে নিতে হবে। তো একটু ঢাকা দিয়ে দেওয়ার পর দেখো আমার এর মধ্যে যে সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। তো সর্ষে বাটা দেওয়ার পর আমার দেখো মাছটা প্রায় হয়ে এসছে। তো এরপরে কিন্তু আমি মাছটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে একটু সর্ষের তেল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তারপরে কিন্তু নামিয়ে নিতে হবে। তো সর্ষের তেলটা একটু কাঁচা কাঁচাই যেন গন্ধ আসে, যাতে ভালো লাগবে, এটা বলতে পারি। তো এইবারে দেখো আমার সর্ষের তেল দেওয়ার পর মোটামুটি রান্নাটা প্রায় কমপ্লিট। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে বলো, অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসে। তো দেখো আমি মাছের ঝালটাকে নামিয়ে নিচ্ছি। তো দেখি কেমন, দেখে তো আমার ভালোই লাগছে। তো আমি একটু পাতলা পাতলা করে করেছি, কারণ আমাদের একটু রস বেশিই খায়। তো যাদের মনে হয় গ্রেভি গ্রেভি টাইপের খাবে তো তারা একটু আরেকটু মেরে নিতে পারো, তো তাতেও ভালো টেস্ট আসবে, এটা বলতে পারি। তো একবার ট্রাই করে দেখতেই পারো কেমন লাগছে। অবশ্যই যারা যারা ট্রাই করবে তারা আমাকে জানিও কমেন্টের মধ্যে, আর যারা ট্রাইও করছো না তারাও বলো কেমন দেখতে লাগছে। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের আমার ব্লগগুলো কেমন লাগছে। তো দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগের সাথে এবং নতুন সকালের সাথে। ততক্ষণ জন্য সাথে থেকো, সঙ্গে থেকো। টাটা।